কিছুদিন আগে মুশফিকুর রহিমকে মজা করে একটা কথা বলেছিলাম। মিরপুর ইনডোরে দেখা হলো, তো বললাম যে কি একটা প্রসঙ্গে কথা হচ্ছিল। তো মুশফিকের একটা অদ্ভুত ব্যাপার আছে, সে কোনো কিছু যদি তার সম্পর্কে বলতে যায় প্রশংসাসূচক কিছু, তাহলে সঙ্গে সঙ্গে তিনি হাত জোর করে বলবেন, ভাই আমি তো এত বড় প্লেয়ার না। তো এটাকে আমি বিনয় হিসেবেই নিয়েছি এবং আমি তাকে জবাবে যে কথাটা বলেছিলাম সেটা আজকে আরও বেশি বলতে ইচ্ছে করছে। আমি বলেছিলাম, মুশফিক আপনি বড় প্লেয়ার কিনা জানি না, তবে এটা বলতে পারি বাংলাদেশের ক্রিকেটে আপনি একটি অমর নাম। বাংলাদেশের ক্রিকেট যতদিন থাকবে ততদিন আপনার নামটা থাকবে। তো মুশফিক স্বাভাবিকভাবে এ ধরনের কথা সামনাসামনি বললে মানুষের যেটা হয়, একটু লজ্জা পা পেলেন অথবা লজ্জা পাওয়ার ভান করলেন। ভান ধরলাম না, মুশফিকের মধ্যে খুব একটা ভান নাই, তার মনের মধ্যে যেটা আছে সেটা প্রকাশ হয়ে যায়। ওই কথাটা আমি বলেছিলাম তখন এটা আমার এটার পক্ষে যুক্তি ছিল যে ধরেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাস যদি বলি, ততদিনে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি টেস্ট ম্যাচ খেলা হয়ে গেছে মুশফিকের। বাংলাদেশের পক্ষে প্রথম ডাবল সেঞ্চুরি তার, উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে টেস্ট ইতিহাসে সবচেয়ে বেশি ডাবল সেঞ্চুরি তার। তার মোট ডাবল সেঞ্চুরি তিনটা, এর মধ্যে দুইটা হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে, আর কোনো উইকেট কিপার ব্যাটসম্যানের একটার বেশি ডাবল সেঞ্চুরি নাই। তো এগুলো বলেছিলাম আমি সেই প্রেক্ষিতে। আজকে উনিশে নভেম্বর আমি এই কথাটা যখন আবার রিপিট করব, তখন ওইগুলো বাদ দিয়ে বোধহয় সবার আগে সামনে এসে দাঁড়াবে যে মুশফিকুর রহিম বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি শততম টেস্ট খেলতে যাচ্ছেন, একশো নম্বর টেস্ট করতে খেলতে যাচ্ছেন। মুশফিকের টেস্টে বারোটা সেঞ্চুরি আছে, ওয়ানডেতে নয়টি, ইন্টারন্যাশনাল সেঞ্চুরি একুশটি। এটাকেও যদি আমরা একটা টেস্ট খেলার সেঞ্চুরি হিসেবে বিবেচনা করি, আসলে বিবেচনা করার কী আছে, আসলেই তো টেস্ট খেলার সেঞ্চুরি। তো আমার কাছে মনে হয় আগের যে সেঞ্চুরিগুলো, ইভেন ওই তিনটা যে ডাবল সেঞ্চুরি বলছি আমি, সেটার তুলনায় হয়তো এটা বেশি মহিমান্বিত। এটা এই কারণে বলছি যে ধরেন একটা সেঞ্চুরি, একটা ডাবল সেঞ্চুরি, এটা তো আসলে পার্টিকুলার ওই দিনে ভালো খেলার উপর নির্ভর করে। কিন্তু একশো টেস্ট ম্যাচ খেলা, এটা একটা মানে একজন খেলোয়াড়ের দীর্ঘ সময়ের নিবেদন, তার ত্যাগ, তার কত কিছুর ভিতর দিয়ে গিয়ে তার এরকম একটা অ্যাচিভমেন্ট এর ভিতরে যেতে হয়। যে কারণে আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত মুশফিকুর রহিমের এত সব কীর্তির ভিতরে বাংলাদেশ ক্রিকেটে যেটা বলছিলাম শুরুতে, অবশ্যই অমর এক চরিত্র, সেটা কীর্তির দিক দিয়ে নানা ঘটনার কারণে, এটার সঙ্গে যদি আমি এই সব কিছু যদি বিবেচনায় নেই, পাশাপাশি লিখি এই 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 করেছেন, আমার মনে হয় এই জিনিসটা হয়তো সবার উপরে থাকবে। এমনিতে ধরেন বিশ্ব ক্রিকেটের প্রেক্ষাপটে যদি বলি, এই টেস্ট ক্রিকেট আঠারোশো সাতাত্তর সালে শুরু, তো এত বছরে এটা কত বছরের ইতিহাস হলো, ওইদিকে তেইশ, একশো আটচল্লিশ বছরের ইতিহাস। একশো আটচল্লিশ বছরের ইতিহাসে কত হাজার হাজার ক্রিকেটার টেস্ট ক্রিকেট খেলেছেন, তাদের মধ্যে মাত্র তিরাশি জন এই মুশফিক আজকের এই কীর্তি গড়তে যাওয়ার আগে মাত্র তিরাশি জন এই টেস্ট খেলার সেঞ্চুরি করতে পেরেছেন। মুশফিক হচ্ছেন চুরাশি নম্বর। এখন এত বছর ধরে টেস্ট ক্রিকেট খেলা হয়, মাত্র চুরাশি জন যে কাজটা করতে পেরেছেন সেটার মাহাত্ম্য তো আপনারা এমনিতেই বুঝতে পারছেন। মুশফিকের জন্য এই মাহাত্ম্যটা আরও স্পেশাল হয়ে যাচ্ছে, কারণ তিনি বাংলাদেশের হয়ে প্রথম এই কীর্তি করছেন।
এটা খুব ইন্টারেস্টিং যে বাংলাদেশের প্রথম টেস্ট খেলার রজত জয়ন্তী পূর্ণ হলো এই বছর, এই গত সপ্তাহেই দশই নভেম্বর বাংলাদেশ প্রথম টেস্ট খেলেছিল দুই হাজার সালে। দুই হাজার পঁচিশ সালে পঁচিশ বছর পর বাংলাদেশের একজন ক্রিকেটার প্রথমবারের মতো একশো নম্বর টেস্ট খেলতে যাচ্ছেন। এবং যদি একটু ইতিহাসের দিকে যাই, যে আমি একটু ইতিহাস খুব একটা যাবো না, এই মুশফিকেই থাকবো। এটা উনিশশো আটষট্টি সালে, মানে টেস্ট ক্রিকেট যেটা বলছিলাম আঠারোশো সাতাত্তর সালে টেস্ট ক্রিকেট শুরু হয়েছিল, উনিশশো আটষট্টি সালে প্রথম কোনো ক্রিকেটার একশো নম্বর টেস্ট খেলেছেন কলিন ক্রাউড্রে, এবং পরের তেরো বছর তিনি ছিলেন একমাত্র ক্রিকেটার যিনি একশো একশো টেস্ট খেলেছেন। এরপরে যেটা হয়েছে, টেস্ট খেলার সংখ্যা বেড়েছে, এই নানা কিছু মিলিয়ে সংখ্যাটা এখন যেটা বলছিলাম মুশফিককে সহ চুরাশি। কিন্তু মুশফিকের অভিষেক যদি বলি আমরা দুই হাজার পাঁচ সালের মে মাসে, তো প্রায় বিশ বছর, আজকে এটা হচ্ছে আপনার নভেম্বর, প্রায় বিশ বছর বলছি কেন, সাড়ে বিশ বছরেরও বেশি। মুশফিকের যে একশো টেস্ট খেলতে এই যে বিশ বছর লাগলো, এটা একটা বড় কারণ হচ্ছে বাংলাদেশ সেভাবে অন্য দলগুলোর মতো টেস্ট খেলার সুযোগ পায় না। মুশফিকের পরে অভিষেক হয়েছে এমন অনেক খেলোয়াড় এর মধ্যে একশো টেস্ট খেলে ফেলেছেন। মুশফিকের ক্ষেত্রে যেটা বলা যায় যে মুশফিক অভিষেক হওয়ার পরে বাংলাদেশ একশো বিশটা টেস্ট খেলেছে, নানা কারণে তিনি বিশটা টেস্ট মিস মিস করেছেন, তিনি টানা খেললে হয়তো আগেই হয়ে যেত। কিন্তু এটাকেও আসলে আমরা বিবেচনা নিব না, একজন ক্রিকেটারের ইনজুরি থাকবে, নানা প্রবলেম থাকবে, পার্টিকুলারলি যখন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলে তার ইনজুরির সমস্যাটা আর একটু বেশি হওয়ার কথা। আর শুরুর দিকে মুশফিকের থিতু হতেও একটু বছর দুয়েক লেগেছে। আমি আজকে মুশফিকের একশো নম্বর টেস্ট খেলতে নামার দিনটিতে মুশফিকের টেস্ট ক্রিকেটের প্রথম দিনটির কথা একটু স্মরণ করতে চাই। সেটা ছিল দুই হাজার পাঁচ সালের মে মাস, আগে বলেছি, ইংল্যান্ডের সঙ্গে খেলা, লর্ডসে, আমরা যেটা ক্রিকেটের তীর্থ বলি, তার অভিষেক হচ্ছে লর্ডসে। এবং ইন্টারেস্টিং হচ্ছে যে মুশফিকের আসলে ওই লর্ডসে টেস্ট অভিষেক হওয়া দূরে থাক, ওই সিরিজেই খেলার কোনো কথা ছিল না। বাংলাদেশ দল প্রথমবারের মতো ইংল্যান্ড সফরে যাচ্ছে, দুই হাজার পাঁচ সালের আগের কথা বলছি। দুইটা টেস্ট ম্যাচ খেলবে, এর সঙ্গে একটা ওয়ান ডে সিরিজ আছে, ট্রাইনেশন ন্যাটওয়েস্ট সিরিজ নাম ছিল, বাংলাদেশ, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া, এই তিন দলের সঙ্গে দুটো করে মনে ম্যাচ ছিল প্রতিটা দলের সঙ্গে। এর আগে আবার ইংল্যান্ডে যেটা হয়, তখনও তো আন্তর্জাতিক ক্রিকেট এতটা ঠাসা সূচি ছিল না, একটু প্র্যাকটিস ম্যাচ ট্যাচ খেলার সুযোগ ছিল। এর আগে দুই তিনটা প্র্যাকটিস ম্যাচ আছে, যে কারণে মুশফিককে আসলে দলে নেওয়া হয়েছিল সেকেন্ড উইকেট কিপার হিসেবে। বাংলাদেশ দলের উইকেট কিপার হিসেবে খালেদ মাসুদ পাইলটকে নিয়ে তখন কোনো প্রশ্ন নাই। পাইলটকে যদি কোনো ম্যাচে বিশ্রাম দিতে হয় বা তিনি হঠাৎ করে একটু চোট টোট চোট টোট পেয়ে যান, তখন যেন একটা বিকল্প থাকে, এই কারণে মুশফিককে দলে নেওয়া। কিন্তু ঘটনা যেটা ঘটলো, আমি আরেকটু নির্দিষ্ট করে বলি, আমি লন্ডনে যেদিন নামলাম হিথ্রো এয়ারপোর্টে এই সিরিজ কভার করতে, নেমে আমি ইমিগ্রেশন থেকে বেরিয়ে যখন বুক স্টলে গিয়ে টেলিগ্রাফ পত্রিকাটা হাতে নিলাম, নিয়ে আমি দেখি যে এই পত্রিকাটার পুরো পেজ জুড়ে মুশফিকের একটা ছবি, মানে পুরোটা পেজ জুড়ে প্রায় হাফ পেজ একটা ছবি, এবং নিচে লেখা হচ্ছে বয় ওয়ান্ডার ক্যাপশনে। ঘটনা কি? ঘটনা হলো নর্দাম্পটনের সঙ্গে বাংলাদেশের একটা প্রস্তুতি ম্যাচ ছিল টেস্ট সিরিজের আগে, তাতে মুশফিক সেঞ্চুরি করেছেন এবং এর আগের যে একটা প্রস্তুতি ম্যাচ সাসেক্সের সঙ্গে সেখানে করেছেন তেষট্টি। এই দুইটা ইনিংস খেলার পরে মানে ইংল্যান্ডে প্রথমবারের মতো বাংলাদেশ গিয়েছে, ব্যাটসম্যানরা পুরো নাকানো চুবানো খাচ্ছে। মে মাসে এখন তো ইংল্যান্ডের উইকেট, ইংল্যান্ডে এখন অনেক গরম পড়ে, উইকেট এখন আগের মতো আর সেই মানে সিম বোলারদের স্বর্গরাজ্য নেই। তখন দুই হাজার পাঁচের কথা বলছি, ইংল্যান্ড ছিল উপমহাদেশীয় ব্যাটসম্যানদের জন্য একটা অগ্নি পরীক্ষা। সেখানে বলতে গেলে আন্তর্জাতিক অভিজ্ঞতাহীন এই টিমের হয়ে কয়েক দু একটা ম্যাচ হয়তো তিনি খেলেছেন, খুব বেশি না। আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে কোনো সংস্রব নেই এমন একটা ব্যাটসম্যান, ব্যাটসম্যান কি আসলে উইকেট কিপার ব্যাটসম্যান, তিনি এরকম দুটো ইনিংস খেলেছেন। যে কারণে লর্ডসে যখন বাংলাদেশ প্রথম একাদশ নির্বাচন করতে বসলো, নির্বাচকরা বসলেন, ক্যাপ্টেন, অধিনায়ক বা ট্যুর সিলেকশন কমিটি, তারা আসলে মুশফিককে আর বাইরে রাখতে পারলেন না এবং মুশফিক স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে তার অভিষেক হলো। এটা খুবই ইন্টারেস্টিং। এবং অভিষেকে যে তিনি খুব ভালো করেছিলেন তা না, বাংলাদেশ করেছিল মাত্র একশো আট, আমি একটু দেখে বলি, বাংলাদেশ করেছিল একশো আট, মুশফিক করেছিলেন উনিশ মাত্র, কিন্তু উনিশ রান করতে তিনি উইকেটে ছিলেন পঁচাশি মিনিট। এবং আমার মনে আছে যে যতক্ষণ তিনি উইকেটে ছিলেন মনে হয়েছিল তিনিই একমাত্র এই ইংলিশ কন্ডিশনের সঙ্গে কিছুটা হলেও মানিয়ে নিতে পেরেছেন। পরের টেস্টে তার নিশ্চিতভাবেই খেলার কথা, ওই প্রথম টেস্টের যে পারফরমেন্স। পরের টেস্টটা ছিল আপনার ডারহামের চেস্টার স্ট্রিটে। সেইখানে বাংলাদেশ যে হোটেলে ছিল সেটা একটা পুরোনো দিনের একটা দুর্গের মতো একটা হোটেল, মানে ভিতরে ফাইভ স্টার হোটেল, কিন্তু বাইরে থেকে জিনিসটাকে আগের দিনের আবহাওয়াই রাখা রাখা হয়েছে। এবং ভিতরে যে সিঁড়িগুলো, লিফট আছে কিন্তু পাশাপাশি দোতলা তিনতলা যাওয়ার জন্য সিঁড়ি, কাঠের সিঁড়ি। তো সিঁড়িতে পা মচকে মুশফিক পরের টেস্টটা খেলতে পারলেন না। পরের টেস্ট খেললেন তিনি দশ মাস পর বগুড়ায়। তখন আমাদের মনে হয়েছিল যে এটা বগুড়ায় যেহেতু তার হোম গ্রাউন্ড, এই কারণেই হয়তো তাকে এই ম্যাচে সুযোগ দেওয়া হয়েছে। সেই ম্যাচে আসলে মুশফিক তেমন কিছু করতে পারেননি। এরপর মুশফিকের সত্যিকার অভিষেক যদি আমি বলি, যে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে অভিষেক, সেটা হলো দুই হাজার সাত সালে শ্রীলঙ্কায়। খালেদ মাসুদ পাইলট তিন টেস্টের সিরিজ ছিল, প্রথম টেস্টের পর বাদ পড়লেন, পরের দুই টেস্টে মুশফিক খেললেন। এরপরে বলতে গেলে দুই একবার তার ফর্ম নিয়ে নিশ্চিতভাবেই আলাপ হয়েছে, তার উইকেট কিপিং করা উচিত কিনা, উইকেট কিপিং না করলে তিনি ব্যাটসম্যান হিসেবে আরও ভালো পারফরমেন্স করতে পারবেন কিনা, এই ধরনের কথা হয়েছে। কিন্তু মুশফিকের বাংলাদেশ দলে জায়গা নিয়ে সেই অর্থে কোনো প্রশ্নই ওঠেনি। তো মুশফিক যে বাংলাদেশের পক্ষে প্রথম ক্রিকেটার হিসাবে একশো টেস্ট খেলছেন, এটাকে আমি মনে করি যে এটা একদম যোগ্য লোকের হাতে বা যোগ্য লোকের যদি মুকুট বলি এটাকে, একটা যোগ্য লোকের মাথায় মুকুটটা উঠছে। এটা এই কারণে বলছি, আমি বলছি না যে বাকিরা অযোগ্য বা তাদের এই খেলারই নেই, অন্য কেউ খেলতে পারতেন, কিন্তু আমাকে যদি দশ বছর আগে বা পাঁচ বছর আগে আমাকে যদি জিজ্ঞেস করতেন আপনি, এটা আমি হয়ে যাচ্ছে বলে বলছি না, যে বাংলাদেশে কোন ক্রিকেটার প্রথম একশো টেস্ট খেলতে পারেন, আমি হয়তো মুশফিকুর রহিমের নামটাই বলতাম। কারণটা হচ্ছে যাই যেটা বলছিলাম শুরুতেই, যে একশো টেস্ট খেলতে শুধুমাত্র খেলোয়াড়ি দক্ষতাই যথেষ্ট না, এটার জন্য অসম্ভব মাঠে এবং মাঠের বাইরে শৃঙ্খলা শৃঙ্খলা লাগে, নিজের মনকে একটা মানে বলে না যে ব্রিজ টিজ করার সময় যে নদী শাসন করতে হয়, ক্রিকেটে এরকম মনকে অনেক সময় শাসন করতে হয়, অনেক টেম্পটেশন থেকে মনকে দূরে রাখতে হয় লম্বা সময় খেলার জন্য। তো এই জাতীয় এই জিনিসগুলো যখন আমরা বিবেচনায় নিই, সঙ্গে অনুশীলনের ঐকান্তিকতা, এটা তো একটা মিথিক্যাল পর্যায়ে চলে গেছে। বাংলাদেশের ক্রিকেটে মুশফিকের যে ওয়ার্ক এথিক, এটা যত কোচ কাজ করেছেন, ডেভ হোয়াটমোর থাকার সময় মুশফিকের শুরু, এরপরে চন্ডিকা হাথুরুসিংহে, স্টুয়ার্ট ল, এখন ফিল সিমন্স, যে কোনো কোচের সঙ্গে যদি আপনি কথা বলেন, আপনারা একটা ব্যাপারে আপনার অভিন্ন মত পাবেন যে মুশফিকের চেয়ে মানে ওয়ার্ক এথিক, কাজের প্রতি নিবেদন, প্র্যাকটিস ঐকান্তিকতা এবং নিজেকে সর্বাঙ্গীনভাবে একটা খেলার জন্য প্রস্তুত করার দিক থেকে এটা খেলোয়াড়ি দক্ষতায়, খেলার রেকর্ডে মুশফিক অনেকের চেয়ে পিছিয়ে থাকতে পারেন বিশ্ব ক্রিকেটে, কিন্তু এই জায়গায় সম্ভবত মুশফিক বিশ্বের কারো কাছ থেকে কারো চেয়ে বিন্দুমাত্র পিছিয়ে নেই। এইসব মিলিয়ে আমার যে কথাটা বলছিলাম যে পাঁচ বছর দশ বছর আগে যদি কেউ আমাকে জিজ্ঞেস করতেন, আমি বলতাম যে বাংলাদেশের পক্ষে একশো নম্বর টেস্ট প্রথম হয়তো মুশফিকই খেলবেন। সেই কারণে আমি আসলে খুব একটা বিস্মিত নই। আমি বরং মুশফিককে অভিনন্দন জানাতে চাই এই কীর্তিটা, যে কারণে বলছিলাম যে এটা একটা বিশাল কীর্তি, এটা বিশ বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে চাহিদা এটা মিটিয়ে যাওয়া এটা সহজ কথা না। আমি পুরোটা অভিনন্দন যেহেতু জানিয়ে ফেলেছি, এটা শেষ করা দরকার। আমি একটা ছোট গল্প বলে আপনাদের এটা শেষ করব। মুশফিক নিয়ে অনেক গল্প আছে, বিশ বছরের কেরিয়ার বললাম, বিশ বছরের প্রথম পনেরো ষোলো বছর বলতে গেলে আমি অনেক, প্রায় নাইনটি পার্সেন্ট বাংলাদেশের সিরিজে ছিলাম, দেশে দেশের বাইরে। তো মাঠে মাঠের বাইরে মুশফিক নিয়ে আমার গল্পের শেষ নেই। সেগুলো নিয়ে আমার এগারো একটা বই আছে বাংলাদেশে এগারো ক্রিকেটারকে নিয়ে, মুশফিক ডেফিনেটলি ওইখানে আছেন। সেই বইয়ের মুশফিককে নিয়ে অধ্যায়টা আমাদের ওয়েবসাইটে আমরা গতকাল প্রকাশ করেছি, সেটা আপনারা পড়তে পারেন, সেখানে বিস্তারিত পাবেন। সেইখানেই উল্লেখ আছে একটা ঘটনা, সেটা বলে আমি শেষ করি। যে প্রথম আলো পত্রিকায়, যেহেতু প্রথম আলো পত্রিকা নাইনটি এইটে আমাদের শুরু, নাইনটি এইটে নভেম্বরে, মুশফিকের ডেবু দুই হাজার পাঁচ, মানে মুশফিকের পুরো কেরিয়ারটাই আমরা প্রথম আলোতে কাভার করেছি। আর আমি যদি আপনাকে প্রশ্ন করি যে প্রথম আলোতে মুশফিকের কত হাজার ছবি ছাপা হয়েছে, তো এই প্রশ্নের উত্তর তো আপনার দিতে পারার কথা না, মুশফিকও দিতে পারবে না, এবং সত্যি কথা যদি বলি আমিও দিতে পারবো না। কারণ মুশফিক এত এত পারফর্ম করেছেন, খেলার পাতা ফার্স্ট পেজ মিলিয়ে তো অসংখ্যবার তার ছবি ছাপা হয়েছে। আমি যে কারণে প্রসঙ্গটা তুললাম, যেটা তো কোনো আসলে প্রশ্ন হতে পারে না, এই প্রসঙ্গটা এই কারণে তুললাম, প্রথম আলোতে মুশফিকুর রহিম নাম দিয়ে ক্যাপশন দিয়ে যে প্রথম যে ছবিটা ছাপা হয়েছিল সেটা ছিল ভুল ছবি, মানে মুশফিকুর রহিম নাম দিয়ে আসলে অন্য একজনের ছবি ছাপা হয়েছে।
এটার ঘটনাটা বলি। এটা দুই হাজার পাঁচ সালের ফেব্রুয়ারি, বাংলাদেশ এ দল গেছে জিম্বাবুয়েতে খেলতে, জিম্বাবুয়ে দলের সঙ্গে সিরিজ। সেখানে মুশফিক একটা দারুণ সেঞ্চুরি করেছেন। তখন মুশফিকের নাম একটু একটু শোনা যাচ্ছে, একটা ছেলে উঠে আসছে, আন্ডার নাইনটিনে ভালো খেলছে। কিন্তু মুশফিক যে মানে তখনও তাকে চেহারায় খুব বেশি মানুষ চেনেন না। তো এখন মুশফিক সেঞ্চুরি করেছেন, তার ছবি দিতে হবে। মুশফিক তখন খেলেন ঢাকা প্রিমিয়ার লিগে ওল্ড ডিওএইচএস ক্লাবে। তো ওল্ড ডিওএইচএস টিমের একটা গ্রুপ ছবি ছিল আমাদের কাছে। তো ওই গ্রুপ ছবিটা নিয়ে এখানে মুশফিক কে হতে পারেন, তো ফটোগ্রাফার তো ডেফিনেটলি চিনে, তাদের ছবি তোলার সময় কাছে যেতে হয় প্লেয়ারদের। তা আমাদের ফটোগ্রাফার, তারা নাম না বলি, তিনি একটু লজ্জায় পড়বেন, তিনি বললেন এটি মুশফিক। তা আমরা সেই ছবি চেপেছি। তো চেপে তো নিশ্চিন্ত, আমাদের তো সন্দেহ হলে আর আমরা এটা ছাপতামই না। পরের দিন আমার মনে আছে আমি গেছি বাজারে, আমি বাজার করতে গেছি, মানে সত্যি কথা যদি বলি মাছের বাজারে, মাছের বাজারের আপনার হইচইটা চিন্তা করেন। সেখানে আমার কাছে একটা ফোন এলো, ফোনে উল্টা দিকের থেকে একজন ভদ্রলোক পরিচয় দিয়ে, সংক্ষেপ করিস, পরিচয় দিয়ে বললেন যে আমি মুশফিকুর রহিমের বাবা। তা আমি তো বুঝতে পারলাম যে তার যেহেতু ছেলের ছবি ছাপা হয়েছে, এ নিয়ে কথা বলতে চান। বললেন হ্যাঁ হ্যাঁ আপনার ছেলে তো খুব ভালো করলো। বললাম হ্যাঁ ভালো তো করেছে। এই আমি বললাম হ্যাঁ প্রথম আলোতে তো আপনার ছেলের ছবিও ছাপা হয়েছে। বললো ভাই আমার জীবনে একটা স্বপ্ন ছিল কবে প্রথম আলোতে আমার ছেলের ছবি ছাপা হবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ অভিনন্দন, ছাপা হয়েছে তো। কিন্তু ভাই এটা তো আমার ছেলে না, এটা তো অন্য কারো ছবি ছাপা হয়েছে। আমি এখন হাসছি, কিন্তু আমি শোনার পরে পুরা বজরা হতো যেটি কি বলেন, বলছি মানে কি? বলে না আপনি কি চেক করে দেখেন, এটা তো আমার ছেলে না। এখন বাবা বলছে যার ছবি ছাপা হয়েছে এর সাথে ছেলে না, এটা নিয়ে তো তর্ক করার কিছু নাই। তা আমি কোনো রকমে বাজার সেরে তাড়াতাড়ি অফিস চলে এলাম। মনে আছে আমার অফিসে একটু পরে আসার কথা ছিল, দৌড়ে অফিসে চলে এলাম এবং খুঁজে খুঁজে দেখলাম যে আসলে এই ছবিটা অন্য একজনের ছবি। পরে আমরা এটা কারেকশন দিয়েছিলাম ডেফিনেটলি। এবং ইংল্যান্ডে নামার পরে আমি যে বললাম যে টেলিগ্রাফ পত্রিকায় মুশফিকের একটা হাফ পেজ ছবি ছাপা হয়েছে, আমি ইংল্যান্ড থেকে প্রথম যে রিপোর্টটা লিখেছিলাম ওইখানে অবশ্যই এটা কথা উল্লেখ ছিল এবং মুশফিকুর রহিম যে ওখানে একটা আলোড়ন তৈরি করেছেন সেটাও আমি লিখেছিলাম। এবং সেখানে আমি এক দুটো লাইন লিখেছিলাম, সেটা বলে আমি শেষ করি। আমি লিখেছিলাম যে মুশফিকের বাবা এখন নিশ্চিন্ত থাকতে পারেন, আর কোনো দিন মুশফিকের ভুল ছবি ছাপা হবে না। মানে তার ছেলে এখন এইরকমই একটা মানে হইচই ফেলে দিয়েছে, তাকে সবাই চেনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।